নওগাঁয় এক স্কুল শিক্ষকের বিরুদ্ধে ছাত্রীকে অপহরণ করে তৃতীয় বিয়ে করার অভিযোগ উঠেছে। প্রধান শিক্ষকের এমন কর্মকাণ্ডে হতবাক এলাকাবাসী। অভিযুক্ত শিক্ষককে নিয়ে চলছে আলোচনা সমালোচনা। এমন শিক্ষককে দ্রুত অপসারণ করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন এলাকাবাসী।
এই আকরাম মাস্টার এই বহু অপকর্ম করেই বেড়ায়। মানুষের জমি দখল, মানুষের থেকে ঘুষ নেওয়া, একজন জমি দখল করে টাকা নেওয়া, আর এই মই মেয়ে তো গুন্ডা গুন্ডায় আর থাকেই।
মুক্তিযোদ্ধা মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আকরামের শাস্তির দাবি করতেছি। এ বারবার একই ঘটনা ঘটাইতেছে যে বিয়ে করতেছে, প্রেম করতেছে, প্রেম করে প্রেম যখন প্রকাশ পাচ্ছে, মানুষ জানাজানি হচ্ছে, তাকে বিয়ে করতেছে। এ বিষয়টা নিয়ে আমরা চাচ্ছি সে এখানে শিক্ষকতা যেন না করতে পারে, এখানে আমরা তার শাস্তি দাবি করতেছি।
নওগাঁর মান্দা উপজেলার মুক্তিযোদ্ধা মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আকরাম হোসেন একই বিদ্যালয়ের এসএসসি পরীক্ষার্থীকে তৃতীয় স্ত্রী হিসেবে এবছরের স্বাধীনতা দিবসে বিয়ে করেন। ওই মেয়ের পরিবারের অভিযোগ, তাকে অপহরণ করে জোর করে বিয়ে করেন শিক্ষক আকরাম হোসেন। এই ঘটনায় মামলা হলে গ্রেফতারের পর জেল থেকে বের হয়ে আবারও তাকে অপহরণ করেন প্রধান শিক্ষক আকরাম হোসেন।
আমার মেয়েকে জোর করে এভাবে নিয়ে যায়, অপহরণ করে জোর করে তুলে নিয়ে যায়, বিয়ে করে এখন বলতেছে যে বিয়ে করিনি। তখন আমার মেয়েকে বাড়ি থেকে বার করে দিচ্ছে। আমি নিয়ে তখন থানাতে চলে গেলাম। আমি নিজে যে থানাতে যা ধর্ষণ মামলা দিলাম তার বিরুদ্ধে। ধর্ষণ মামলা দেওয়ার পরে সে ধর্ষণ মামলার আসামি হয়ে গ্রেপ্তার হয়ে গেল। সে জেল খাটে জেলত যা 20 তারিখে জামিন নিয়ে বাড়াইছে। 20 তারিখে জামিন নিয়ে বাড়ায় আমার মেয়েকে আবারও উঠা নিয়ে চলে গেছে। এই শয়তান আবারও আমার মেয়েকে উঠা নিয়ে চলে গেছে। আমি কি করবো এখন? আমি একটা মেয়ের বাপ হিসেবে আমার জায়গায় আপনারা আসেন, আমি একটা মেয়ের বাপ হয়ে আমি কি করতে পারি? আমি কি করবো? তার উপরে কি অ্যাকশন নেবো? আমি কি তার সাথে মারামারি করতে পারি? তার দল বদ অনেক কিছু আছে, সে মারামারি করতে টাকা পয়সা আছে, আমার তো কিছুই নাই।
এর আগে ওই শিক্ষক এক স্কুল শিক্ষিকাকে বিয়ে করেন, পরে একই স্কুলের আরেক শিক্ষার্থীকে দ্বিতীয় বিয়ে করেন। প্রধান শিক্ষকের এমন কর্মকাণ্ডে এলাকা জুড়ে চলছে আলোচনা সমালোচনা। ঘটনার পর থেকে স্কুলে যেতে ভয় পাচ্ছে শিক্ষার্থীরা। তার শাস্তির দাবি জানান স্থানীয়রা।
আমাদের মহল্লার যত লোকজন আছে সকলে আমরা অভিভাবক যারা আছি আমরা চাই যে আকরাম মাস্টারকে এই প্রতিষ্ঠান থেকে চাকরিচ্যুত করা হোক।
প্রতিবাদ করেছি, প্রতিবাদ করার জন্য আরো 3-4 জন লোক সহ উনি সহ গাড়িতে করে তুলে নিয়ে অতিরিক্ত মারধর করেছে। আপনাদের কাছে প্রতিবাদ যে আপনারা কিভাবে সুষ্ঠুভাবে এই বিচার এই প্রতিষ্ঠান থেকে উনি যেন উঠে যায়, হ্যাঁ, এই প্রতিষ্ঠানে যেন উনি নাম আনতে পারে, এই মতন কাজ আপনারা সব কিছু করে দেন।
ধর্ষণ এবং অপহরণের অভিযোগে মেয়ের বাবা একটি মামলা করেন। সে মামলায় আকরাম হোসেনকে গ্রেফতার করে আদালতে প্রেরণ করা হয়। গেল 20 মে তারিখে ওই মামলায় জামিন পেয়ে মেয়েটিকে আবারও অপহরণ করা হয়। এই ঘটনায় মেয়ের বাবা থানায় আবারও একটি মামলা করেন। আসামিকে ধরার চেষ্টা চলছে।
একটা নাবালিকা মেয়েকে নিয়ে তার বাড়িতে রাখে। পরবর্তীতে তার বাবা থানায় লিখিত অভিযোগ দিলে আমরা অভিযোগটি আমলে নিয়ে মামলা নেই। তারপরে পরবর্তীতে আসামিকে গ্রেপ্তার করি, মেয়েকে উদ্ধারপূর্বক তার বাবার কাছে আদালতের মাধ্যমে তার বাবাকে দেওয়া হয়। পরবর্তীতে এই আকরাম হোসেন জামিনে আসার দিনই তার বাড়ি থেকে তার মেয়েকে, বাদীর মেয়েকে জোরপূর্বক নিয়ে যায়। এই অভিযোগ প্রাপ্ত হয়ে আমরা আরেকটি অপহরণ মামলা নিয়েছি। এবার আসামি গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে, ভিকটিমকে উদ্ধারের চেষ্টা অব্যাহত আছে।
মানুষ গড়ার কারিগর একজন শিক্ষকের এমন কর্মকাণ্ড এলাকায় নষ্ট করছে শিক্ষার পরিবেশ। তাই দ্রুত তাকে অপসারণ করে শাস্তির আওতায় আনার দাবি সচেতন মহলের।